নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, ঝটপট করে সকালবেলায় এই জলখাবারটা বানিয়ে ফেলুন, আটা আলুর এই জলখাবারটা তো খুব টেস্টি আর খুব তাড়াতাড়ি এটা বানানো যাবে। তো চলুন দেখে নেওয়া যায় যে কীভাবে বানাচ্ছি। তো দেখুন প্রত্যেকটা আটা আলুর এই যে জলখাবারটা, এইগুলো কিন্তু প্রত্যেকটা দেখুন ফুলেছে আর খুব চটজলদি বানানো যাবে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন কি সুন্দর ফুলে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। তো দেখুন আমি এখানে কিন্তু 4 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। আপনারা 5 কাপ বা 2 কাপ আটা নিয়েও করতে পারেন। আর এখানে কিন্তু আমি হাফ চামচ চিনি আর সামান্য স্বাদ মতো নুন নিয়েছি, এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব নুন চিনিটা আটার সাথে। এবার আমি এখানে একটা ডো তৈরি করবো। এই ডোটা কিন্তু একটু মানে যেরকম এই নাস্তাটা মানে জলখাবারটা তৈরি হবে তখন কিন্তু একটু খাস্তা মতন হবে, সেই জন্য খাস্তা বানানোর জন্য এখানে আমি রিফাইন্ড অয়েল তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই দিচ্ছি। এবারে আটার সঙ্গে তেলটা মিশিয়ে নেব। তো দেখুন আমি কিন্তু এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি তেল আর আটাটা। তো কী করে বুঝবেন পারফেক্ট হয়েছে? তো এখান থেকে আমি এক মুঠো আটা নিয়ে নিচ্ছি। দেখুন এরকম দলা পাকিয়ে যাচ্ছে, মানে এটা ভালোভাবে মাখা হয়েছে। দেখুন এবার আমি অল্প অল্প জল দিয়ে একটু ডোটা শক্ত করে বানিয়ে নেব। নর্মাল আটার মতন না, কিন্তু একটু শক্ত করে বানাতে হবে, তাহলে কিন্তু এটা খাস্তা হবে। অল্প অল্প জল দিচ্ছি, নর্মাল জল কিন্তু এটা। এভাবে মেখে মিশিয়ে নেব। তো দেখুন আমি কিন্তু আটাটাকে ভালো করে কিন্তু মেখে নিয়েছি চটকে চটকে। তো এবার আমি আটাটাকে রেস্টে রাখবো। দেখুন কতটা পরিমাণে শক্ত হয়েছে। তো এটাকে কিন্তু 10 মিনিটের জন্য রেস্টে রাখলে কিন্তু এটাকে আটাটার থেকে জল বেরিয়ে আসবে, মানে আরও সফট হয়ে যাবে, তখন এতটা শক্ত আর কি থাকবে না। তো এখন থাকুক 10 মিনিট, তার মধ্যে আমি আলুর পুরটা রেডি করে নেবো। দেখুন কড়াইতে কিন্তু তেল দিয়ে দিচ্ছি। এবার এই তেলের মধ্যে কিন্তু আমি দেখুন সাদা জিরে আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা কিন্তু পরিমাণ মতনই দেবেন, বেশি যেন না হয়। এবার আমি এর মধ্যে নুন, চিনি আর হলুদ গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে আমি এই সেদ্ধ করা আলুটাও দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আগের থেকে আলুটা সিদ্ধ করে নিয়েছি খোসা ছাড়িয়ে। তো এবারে আমি এটাকে ভালো, তো দেখুন আমি কিন্তু এটাকে শুকনো শুকনো করে তো এটা কিন্তু করে নিচ্ছি আলুর ডোটা। দেখুন এটা কিন্তু মিডিয়াম আঁচে করতে হবে, আঁচে জোর দিলেই কিন্তু এরকম কড়াইয়ের পাশে লেগে যাবে। মিডিয়াম আঁচে করবেন, দেখবেন কিচ্ছু হবে না। দেখুন ম্যাগির মশলা দিয়ে দেবো, যেহেতু আমি পেঁয়াজ আদা রসুন কিছুই তো আমি দেইনি।
হয়ে যাবে ওখানে। তো এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেবো আলুর ডোটার মধ্যে। এবার একটুখানি ঠান্ডা অবধি অপেক্ষা করতে হবে। তো দেখুন আমার কিন্তু আলুর পুরটা তৈরি হয়ে গেছে। এবার দেখুন কীরকম সফট মতন হয়ে গেছে, একটু সফট হয়েছে। তো এটাকে আমি আবার একটু মথে নেবো, মথে নিয়ে গোল গোল করে আটাটা আর কি বেলে নেবো। আমি কিন্তু এটা ময়দা দিয়ে বেলে নেবো। বেলার সময় আটাও ব্যবহার করতে পারেন বা ময়দাও ব্যবহার করতে পারেন, তেল দিয়ে ব্যবহার করা যাবে না কিন্তু। তো দেখুন আমি কিন্তু এই কটাই লেচি করে নিয়েছি। এবার তো দেখুন আমি কিন্তু এখানে একটুখানি আটা নিয়ে নিয়েছি। তো এবার আমি বেলে নেবো। এখানে কিন্তু আমি একটা বেলে নিয়েছি, দেখুন এটা বেলে নেবো। একটু পাতলা করে বেলতে হবে কিন্তু, চেপে চেপে বেলতে হবে, তাহলে এটা গোল হবে রুটিটা। এইভাবে বেলে নিতে হবে, পাতলা করে নিতে হবে। তো মোটামুটি আমি কিন্তু একটু বেলে নিয়েছি দেখুন। এটা তো আলুটা পুরটা তো রেডি করতে হবে। তো আমি এখানে আরেকটা বেলে নেবো। এইভাবে এইভাবে বেলে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু সুন্দর করে বেলে নিয়েছি। এখানে পুর ভরতে হবে তো সব। তো দেখুন এবার আমি এখান থেকে আমি আলুর পুর নিচ্ছি অল্প অল্প করে।
এখান থেকে একটু জল নিয়েছি, জল নিয়ে কিন্তু ভালো করে জুড়ে দিতে হবে, নাহলে কিন্তু ছাড়িয়ে বেরিয়ে আসবে পরে ভাজার সময়। এই তো এখন থাক, সেট হবে। আবার একটু অল্প একটু আলু রে নিয়ে নিচ্ছি। এইভাবে জুড়ে দেবো সবগুলো। এইভাবে তো দেখুন এগুলো কিন্তু সবগুলো সেট হয়ে গেছে। এবার আমি এখান থেকে একটা করে ডো নেবো। এটা কিন্তু ভালো করে মুড়ে দিতে হবে কিন্তু। এইবার আমি এগুলোকে বেলে নেবো। বেশি চাপাচাপি করার দরকার নেই, একটু মোটা থাকবে অসুবিধা নেই। ব্যাস, এইভাবেই কিন্তু আমি সবগুলো করে নেবো। দেখুন এইগুলো কিন্তু এখন আপাতত এরকমই থাকবে, এটা আরও সেট হয়ে যাবে তাতে। এখন কড়াইতে কিন্তু বেশ খানিকটা কিন্তু তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে কিন্তু আগে ভালো করে গরম করে নেবেন। তো আমি এবারে দেখুন এগুলো কিন্তু খুব সুন্দর সেট হয়ে গেছে দেখুন। তো এবার আমি এগুলোকে কিন্তু দিয়ে দেবো। এই দেখুন তেলটাকে মাঝে মাঝে এইভাবে এইভাবে একটু করে দেবেন। তো দেখুন এক পাশ কিন্তু ভাজা হয়ে গেছে, এক পিঠ। তো এবার আমি এটাকে উল্টে দেবো। এই দেখুন কি সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, পুরোপুরি কিন্তু এমন ফুলে গেল। দেখুন এই দেখুন সুন্দর ফুলে গেল। তো দেখুন আমি এটাকে এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আমি কিন্তু আর একটা দিয়ে দেবো। এবার আমি এটাকে আস্তে আস্তে উল্টে দেবো এভাবে। পুরো কিন্তু ফুলে গেছে, দেখুন কি সুন্দর। আমি কিন্তু এই করে কিন্তু সবগুলোই কিন্তু করে নেবো।
তো দেখুন আটা আলুর জলখাবারগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। তো এগুলো কিন্তু সসের সঙ্গেও খেতে পারেন বা শুধুও খেতে পারেন, আর বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু একদম পারফেক্ট রেসিপি। তো এইভাবে ট্রাই করবেন।